নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য কাতলা মাছের হাতে মাখা ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো কাতলা মাছের অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার হাতে মেখে রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। গরম গরম ভাতের সঙ্গে এইরকম গরম গরম একটা রান্না থাকলে একদম জমে যাবে। এটা রান্না করতে বেশি সময়ও লাগে না, কয়েকটি মাত্র উপকরণ দিয়ে বানানো যায়। আমি এখানে কাতলা মাছ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে রুই, মৃগেল যে কোনো মিষ্টি জলের মাছ দিয়ে এটা বানাতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই রান্নাটা আমি কাতলা মাছ দিয়ে করব, তাই এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাতলা মাছ নিয়েছি। মাছটা একদম বড়ও না আর একদম ছোটও না, মিডিয়াম সাইজের একটা মাছ। মাছটা খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর ফিরে আসছি। খুব ভালো করে মাছটা কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে নিয়েছি। রান্না করার জন্য আমি এখানে 6টা পেটি আর গাদার পিস নিয়েছি। আপনারা চাইলে শুধু পেটির মাছ বা শুধু গাদার মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তারপর মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি সামান্য লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে মাছগুলো মেখে 10 মিনিটের মতো রেস্টে রাখবো। তারপর ম্যারিনেট করার জন্য একটা মশলা রেডি করে নেব। মাছের মধ্যে হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে খুব ভালো করে হাত দিয়ে সমস্ত মাছের গায়ে মেখে নিতে হবে। যখনই কাঁচা মাছ রান্না করবেন অবশ্যই একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে ওটা রান্নার পর একদম চলে যাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই অল্প একটু লেবুর রস দিয়ে খুব ভালো করে মেখে নেবেন। লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে মাছগুলো 10 মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর এদিকে একটা মিক্সিতে মশলা করে নেব। একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর আগে থেকে যে মাছগুলো আমি লবণ, হলুদ আর লেবু রস মাখিয়ে রেখেছিলাম ওগুলো আবারও ম্যারিনেট করে নেব। একটা পাত্রে সবগুলো মাছ এক এক করে নিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গ্রেট করা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন বা এইভাবে গ্রেট করেও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 কোয়া গ্রেট করা রসুন। রসুনটা অল্প করেই দেবেন, বেশি দেওয়ার কোনো দরকার নেই। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আগে থেকে মাছের মধ্যে হলুদ দেওয়া আছে, তাই অল্প করেই দিতে হবে।
তারপর দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর আগে থেকে যে মিক্সিতে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেব। আর স্বাদ মতো লবণ দেব। মাছের মধ্যে লবণ দেওয়া আছে, তাই স্বাদ মতো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। যে কোনো মাছ বা মাংস হাতে মেখে রান্না করলে সর্ষের তেল দিয়ে করলে এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এইভাবে মাখিয়ে খুব ভালো করে আধ ঘন্টা রেস্টে রাখবো। লবণ আর মশলাগুলো মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তারপর এইভাবে মাখা হয়ে গেছে, ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। তারপর কড়াইতে আবারও দিয়ে দেব 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ওর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একদম হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট এক সাইড খুব ভালো করে রান্না করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট একদিক খুব ভালো করে রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে খুব আলতো হাতে মাছগুলো আবারও উল্টে দেব। উল্টে অপর দিকটাও ঢাকনা দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। এইভাবে রান্না করলে মাছের কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। খুব ভালো করে উল্টে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আবারও এক সাইড 2 থেকে 3 মিনিট রান্না করব। মোট ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। একদম লো টু মিডিয়াম আঁচে রান্না করেছি। দেখুন মশলাটাও একদম কষানো হয়ে গেছে আর মাছগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব যে বাটিতে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটি ধোয়া কিছুটা উষ্ণ গরম জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করব। যতক্ষণ না পর্যন্ত মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ খুব ভালো করে একদম লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এইভাবে আপনারাও একবার হাতে মাখা মাছ রান্না করে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। তারপর ঢাকনা দিয়ে খুব ভালো করে আমি লো টু মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। উপর থেকে তেল ভেসে উঠেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে উপর থেকে বেশ খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নিতে হবে। ঝোলটা অল্প একটু মাখো মাখো করে তারপর আমি নামিয়ে নেব।
নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন হাতে মাখা এই দারুণ স্বাদের কাতলা মাছের এই রান্নাটা। খেতে কিন্তু অপূর্ব হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুরা যদি এইরকম মজার মজার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।